আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মুবারক সবাইকে। আমাদের বড় ভাই, আমরা একটা এই গরুর হাট করছি, সেই হিসেবে আমাদের গোলাম সারোয়ার মিলন ভাইও আমাদের এই সিংগাইর থানার মুজাহিদ কমিটির সভাপতি। সেই হিসেবে আমরা হিসেবে গোলাম ভাইকে আমি আসলে ভালোবাসি এবং মন থেকে ভালোবাসি, কিন্তু আমি কোনো রাজনীতি করি না, রাজনীতির দলে অন্তর্ভুক্ত হব না, কিন্তু গোলাম সারোয়ার মিলন ভাইকে প্রাণ থেকেই ভালোবাসি এবং প্রাণে সর্বক্ষণ মিলন ভাইয়ের নাম থাকে। তো মিলন ভাই এগিয়ে যাক যেদিকেই, আমরা বা আমি তার সাথে আছি ইনশাআল্লাহ। তো এই তবে এই রাজনীতি তো, রাজনীতির মিলন ভাই অনেক তার জীবন কাটিয়ে দিয়েছে, তবে রাজনীতির মধ্যে যেন সততা থাকে, এটাই আমি।
মিলন ভাইকে সব ভাই এক বাক্যে ভালো মানুষ হিসেবে মন্তব্য করে এবং ভালোবাসে। আমার কাছে ছোট্ট একটু ঘটনা শুনে, এক বেচারা বিএনপি করে মিলন ভাইয়ের বাসায় গেছে, রাত তখন 8টা বাজে। যাওয়ার পর ভাবি বলছে, আপনার বাড়ি কোন জায়গা? সিংগাইর। ওই তাড়াতাড়ি বসেন, হাত মুখ ধোন, খানা খেয়ে নেন। খাইছে। মিলন ভাই রাত 11টায় আসছে, জিজ্ঞেস করছে যে সিংগাইর থেকে কোনো লোক আসছে? হ্যাঁ, আসছে একজন। তো তাড়াতাড়ি ডাক দাও। যাইতে মিলন ভাই আগায় তার বেডরুমে গেছে, জিজ্ঞেস করছে তোমার বাড়ি কোন জায়গায়? অমুক জায়গা। ঠিক আছে, খানা খাই নাও। না, কিছুক্ষণ আগে তো ভাবি আমাকে খানা খাওয়াইলো। তাতে কি আসে যায়, আমি তো আর খানা খাওয়াই নাই, তুমি বসো। আচ্ছা, বিস্তারিত এটা স্যার আমার কাছে গল্প করে সে কত বড় আফসোস করলো যে ভুল করছি বিএনপিতে যোগদান করে, ওনার মতো নেতা হয় না। আচ্ছা, নয় মিয়া সাহেব কিন্তু বিএনপির একজন ভালো লিডার ছিল। নির্বাচনের পরে প্রতিটা ইউনিয়নের চেয়ারম্যান ওনার বাসায় ডাকলো একটা মিটিং এর জন্য। সেখানে খলিল সাহেব তো বিএনপিতে যোগদান করলো। খলিল সাহেব বিএনপিতে যোগদান করার পর মিলন সাহেবের বাসায় গেল, তার বোনের জামাই আসাদ মাস্টারকে বাইরে আসাদ মাস্টারকে সাথে করে রাত হবে। কপিল চেয়ারম্যান গেছে তার ছেলের সাথে করে। কপিল চেয়ারম্যান হোন্ডা চালাইতে পারে না, হোন্ডা ড্রাইভ করে তার ছেলে গেছে হেমাদপুর হোন্ডা রেখে। মিটিং করতে করতে দেখা গেছে যখন 11টা বাজে তখন জিজ্ঞেস করছে কপিল চেয়ারম্যানের ছেলে, এই ছেলে তুমি দাঁড়াও, তুমি কোথেকে আসো? কপিল চেয়ারম্যান দাঁড়ায় বলছে যে আমার ছেলে তো চাকরির জন্য আসো, বেদব বাইরে আমার বাসায় থেকে। বাপের সামনে ছেলেকে বাইর করে দিল। ধরলো আসাদ মাস্টারকে, এই আপনি কোথেকে আসলেন? আমি অমুক স্কুলের মাস্টার। খলিল সাহেব বললো যে আমি যে তাকে নিয়ে আসছি সাথে কিনা।
রাত হবে তাকে, ও স্কুলে টাকা চুরি করছ, এই কারণে আমার কাছে এসো সুপারিশ করার জন্য। হ্যাঁ, বেদবি করবার জায়গা পাও না, তার বাইরে না দিয়া ওখানে রাখলো। সবাই জন্য বরাদ্দ আসলো কি একটা করে সিঙ্গুরা, এক কাপ করে চা, রাত বাজে 12টা। কপিল চেয়ারম্যান সেই সিঙ্গুরাটা নিয়ে চোখের পানি দিয়ে সিঙ্গুরাটা ভিজিয়ে ফেলাইলো। খলিল চেয়ারম্যানও সে সিঙ্গুরাটা খাইলো না, তার সামনে তার বোনের জামাইয়ের অপমান করলো। এটা কিন্তু খলিল চেয়ারম্যান নিজে বলছে, কারণ উনি আমার আত্মীয়, আমার মামা শ্বশুর। ওনার বাসায় আমি বেড়ানোর জন্য গেছি, উনি বলল কপিল চেয়ারম্যান এসে আওয়ামী লীগে যোগদান করলো। আর খলিল আমি বলছিলাম মামা আপনি নির্বাচনটা করেন না, উনি উপনির্বাচন করলো। তখন বললো আমি পাশ করার জন্য নির্বাচন করতেছি না, আমার ভোটটা আমার পাশে দেবো, কিন্তু নয় নিয়ে দেবো না। তাহলে এই ছিল নেতা। আর মিলন ভাইয়ের জন্য অন্য পার্টির লোক আফসোস করে, তাহলে মিলন ভাইয়ের মতো নেতার আমাদের দরকার। সে কোন দল করবে আমাদের দেখার ব্যাপার না, আমরা করি মিলন ভাইয়ের দল। আজ থেকে আমরা সবাই এক বাক্যে মিলন ভাইয়ের দল করবো, মিলন ভাইকে মন প্রাণ দিয়ে ভালোবাসবো, যখন ডাকবে তখন তার ডাকে আমরা সাড়া দেবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
উপস্থিত আমার প্রান্তীয় নেতা গোলাম সাহেব মিলন এবং তার সমর্থক প্রার্থী যারা বিভিন্ন এলাকা থেকে উপস্থিত হয়েছেন, সবাইকে জানাই আমার অন্তর থেকে সালাম, আসসালামু আলাইকুম। বিগত দিনে আমরা মিলন ভাইয়ের সাথে আছি। মিলন ভাইয়ের সাথে জাতীয় পার্টি করে 30 বছর, 30 বছরের মধ্যে আমাদের রাজনৈতিক কোনো সফলতা আমরা পাইনি। আমরা ক্ষমতা একটা স্বাদ আমরা কিন্তু পাইনি। গোলাম সারোয়ার মিলন যখন এমপি ছিল তখন আমরা ভোটার ছিলাম না। যখন ভোটার হয়েছি 30 বছর রাজনীতি করেছি, শুধু মানুষের অপমান শুনছি, গালি শুনেছি, বিনিময়ে আমরা কিছুই পাইনি। আমার নেতার কাছে একটা প্রশ্ন, আজ ফুল পেয়েছি, ফুল পেয়ে এসেছি, আপনি আমাদেরকে একটা দিক নির্দেশ দিয়ে যাবেন, আপনি কি কোন দল করবেন, কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি ডাক দিয়েছেন, আমরা এসেছি। আমি চাই আগামী দিনে আপনার বয়স শেষ, আপনার চেহারা নাই, আমরা এর থেকে আপনার বয়স থেকে বয়স হয়ে গেছে, তারপরে আপনার বয়স শেষ হয়ে গেছে। আমি মনে করি সামনে যে আপনি নির্বাচন করতে চান, এটা হবে আপনার জীবনের শেষ নির্বাচন। আমি চাই আগামী দিনে জনগণের পূর্ণ ম্যান্ডেট নিয়ে গেলে আপনি ওই সংসদে যেতে পারেন, এরকম একটা দলে যাবেন। আমরা আপনার সাথে আছি, যে কোনো সময় ডাক দিবেন, আপনার জন্য আমরা মন প্রাণ ঝাঁপিয়ে একসাথে একতাবদ্ধ কাজ করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের নতুন জনতা পার্টি বাংলাদেশ হাজিরান মজলিস, আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক। উপস্থিত আজকের সম্মানিত সভাপতি এবং মানিকগঞ্জ থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের সিঙ্গারের সবাই একত্রিত জাতীয় পার্টি করতাম, তারপরে মিলন ভাইয়ের সাথে আমরা ছিলাম, সে যে কথাই বলতো আমরা তার সাথে ছিলাম। আশা করি আমরা যতগুলো লোক এখানে আসছি একতা প্রকাশ করছি এবং আমাদের ভিতরে কোনো হানাহানি নেই, কোনো প্রায় 30 বছর কাটাইছি। আগামীতে আমরা যে দল এখন সামনে একটা কমিটি হবে, আমরা হয়তো আমাদের এখন রাজনৈতিক বয়সও নাই, তবে আমার ব্যক্তিগত অনুরোধ করছি, ভালো ভালো লোক যারা দলের থেকে ত্যাগী নেতা আছে, তাড়াতাড়ি আমরা একটা কমিটি করব। এই কমিটির সদস্য আমাদের বড় ভাই মিলন ভাইয়ের সঙ্গে আলোচনা করবে, আমরা সাধুবাদ জানাই এবং তাদেরকে আমরা এই দলে সংঘবদ্ধ করবো ইনশাল্লাহ। এই বলে আমার এই পুনর্মিলনী সময় সবার তো এখন কিছু খাওয়ার সময় হয়ে গেছে, আর বলার সময় নেই। আমরা সবাই সুস্বাস্থ্য কামনা করি এবং আমাদের যে নেতা মিলন।
ঈদ মোবারক। সবাই সুখ ও সমৃদ্ধি কামনা করে বক্তব্য শুরু করতে চাই। আমি মানিকগঞ্জের সন্তান, আমার বাড়ি মানিকগঞ্জ শহরে আছে, ঘিওর থানায় আছে এবং আছে সর্বশেষ শিবরা থানায়। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনা করতাম 1974 থেকে 1980 সাল পর্যন্ত, আমি তো বামপন্থী রাজনীতির সাথে জড়িত ছিলাম। ব্যাপক মানিকগঞ্জ রাজনীতি না করলেও ঢাকাতে ব্যাপকভাবে রাজনীতির সাথে জড়িত ছিলাম, জড়িয়ে পড়েছিলাম। তখন জাতীয় ছাত্র দল ভ্যালি গ্রুপ, সাইড গ্রুপ ছিল, ছাত্র আন্দোলন ছিল। তখন জানলাম মানিকগঞ্জের একজন ছাত্র নেতা আছে, বলিষ্ঠ নেতা আছে, বলিষ্ঠ কণ্ঠস্বর আছে, যে মানিকগঞ্জ মানুষের জন্য কাঁদে, মানুষের জন্য সংগ্রাম করে, তৃণমূল মানুষকে ভালোবাসে। তার নাম গোলাম সরোয়ার মিলন। এটা আমাকে যে বললো সে তার নাম আতাউর রহমান ঢালি। ঢালি ভাই এখন বর্তমান বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হিসাবে আছে, তবুও গোলাম সরোয়ার মিলনকে জানে এবং ভালোবাসে। আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক মিলন ভাই 80 সন থেকে, প্রায় 40 বছর 45 বছর হয়ে গেল। যোগাযোগ আছে এবং যোগাযোগ সবসময় থাকবে। আজ থেকে আমি ঢাকায় থাকি, মানিকগঞ্জ বাড়ির ঢাকায় থাকি, পেশা সাংবাদিকতা করি। ইন্ডিয়ান এটা পত্রিকা আছে, প্রিন্ট মিডিয়া, শিলিগুড়ি, আন্দামান এবং কলকাতাতে বের হয় দৈনিক আর্থিক লিপি। আমি রাজনীতিক রিপোর্ট করি।
অনুসন্ধানমূলক রিপোর্ট করি। তবুও পলিটিক্যাল পার্টি সবার সাথে কম বেশি যোগাযোগ আছে বা থাকবে। একদিন গোলাম সরোয়ার মিলন ভাই বলল, আমাদের বন্ধু শওকত মাহমুদ বলল, নির্মলদা এতদিন তো রাজনীতি করছে নীরবে নীরবে নিভৃতে, মানিকগঞ্জের জন্য কিছু করেন। আমি বললাম, মানিকগঞ্জের জন্য করলে করবে একমাত্র গোলাম সরোয়ার মিলন। তাকে আমি ব্যক্তিগতভাবে 45 বছর ধরে জানি। আমি মানিকগঞ্জের ক্যাপ্টেন হালিম চৌধুরীকে দেখেছি, কর্নেল মালিককে দেখেছি, মুসলিম খান হাবু মিয়াকে দেখেছি। কেউ ওই মানিকগঞ্জের কল্যাণের জন্য, আর্থ সামাজিক উন্নয়নের জন্য কেউ কিছু করে নাই। একজন করেছে, কিছু কিছু করেছে আমি জানি, সেটা হচ্ছে কর্নেল মালিক। কিন্তু আমি বলবো সে বড় লোকদের পিছনে কিছু করে নাই। মানিকগঞ্জ সিটি কর্পোরেশনে আমি যেখানে গেছি দেখি মালিক সাহেবের লোক, যেখানে যাই মালিক সাহেব লোক। তখন পরে বললাম এটা গোলাম সরোয়ার মিলন ভাইয়ের অনুরোধে এবং আরেকজন ছিল হাকিম লট, তাদের অনুরোধে মালিক সাহেব মানিকগঞ্জ অনেক ছেলেকে চাকরি বাকরি দিয়েছে। তারা এখন সাংসারিক জীবনে, সামাজিক জীবনে উন্নত জীবনযাপন করে। আজকের এই সভায় আমার প্রচন্ড ভালো লেগেছে। প্রতিটি ইউনিয়ন থেকে যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মুরব্বী, শ্রদ্ধাভাজন ব্যক্তি মিলন ভাই আজকে শক্তিশালী করার জন্য সমবেত হয়েছে। সবার জন্য আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি, তারা দীর্ঘজীবী হোক, তারা যেন গোলাম সরোয়ারের নেতৃত্বে জনতা পার্টিকে উজ্জীবিত করে এবং গ্রামে গঞ্জে তাদের শিকড় পর্যায়ে, তৃণমূল পর্যায়ে যাতে জনগণকে সংগঠিত করে আগামী দিনের রাজনীতিকে প্রাণবন্ত করে তোলে। আমি গোলাম সরোয়ার মিলন ভাইয়ের কোনো কিছু না, মিলন ভাইয়ের ডাকে সাড়া দিয়ে রাজনীতিতে ছিলাম বা আছি। আমরা সবার কাছে আবার অনুরোধ করবো, আপনাদের ধৈর্য যদি ঘটাইবো না, গোলাম সরোয়ার মিলন ভাইকে বলবেন এক মাসে একবার না, এক মাসে মিনিমাম চারবার আসবে। এটা বললে আপনাদের পক্ষে ভালো হবে, এটা দুর্দান্ত। আমিও ঢাকা থেকে আসি, আমি মানিকগঞ্জ থেকে আসি। সবাইকে ধন্যবাদ, ঈদ মোবারক সবাইকে, সবাই দীর্ঘজীবী হন, সবাই ভালোভাবে থাকবেন এই আশা করি। ভালো থাকবেন, শুভেচ্ছা।